ওমানে কি অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে এবং ওমানে আউটপাস কবে দিবে, ওমানের ভিসা কবে খুলবে, আজকে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আমি Dinislam Patwary, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ওমানের ভিসা কবে খুলবে এই বিষয়টা নিয়ে অনেক মাতামাতি, অনেক মানুষ যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে অথবা ইনবক্সে এত এত পরিমাণে মেসেজ করেন যে ভাই ওমানের ভিসা কবে খুলবে। এই বিষয়টা নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং বাংলাদেশি অনেক ইউটিউবার এই বিষয়টা নিয়ে ভিডিও করেছে। ওমানের ভিসা খোলার বর্তমানে কোনো ধরনের সম্ভাবনা নেই। যদি ওমানের ভিসা খোলে তাহলে ওমানের বড় বড় মিডিয়াগুলোতে নিউজ প্রকাশ করবে, আপনারা ওখান থেকে কনফার্ম হবেন। কিন্তু ওমানের ভিসা খুলছে বলে অনেক দালালরা অনেকের কাছ থেকে অনেক টাকা নিচ্ছেন। কেউই কোনো ধরনের টাকা কোনো ধরনের দালালদের দিবেন না, কারণ আমরা বারবার ভিডিও বানিয়ে আপনাদের জানাতে চেষ্টা করতেছি যে ওমানের কোনো ধরনের ভিসা এখনো পর্যন্ত খোলে নাই। কিন্তু তারপরেও অনেক মানুষ আমাদের কথা না শুনে ওমানে আসার জন্য অনেককে টাকা দিয়ে দিয়েছেন। এবং যারা বর্তমানে ওমানের মধ্যে অবৈধ আছেন তাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন যে ভাই কিভাবে দেশে আসব, ওমানে পাঁচ বছর পর পর আউটপাস দেয়, এখন বর্তমানে আউটপাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছি, ওখানে আমি উল্লেখ করেছি আপনার যদি ওয়ার্ক পারমিট রিসিট এবং আপনার দূতাবাস থেকে একটি ফর্ম নিয়ে দূতাবাসের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে দেশে সুন্দরভাবে আসতে পারবেন সাত কেজি সামান নিয়ে, কোনো ধরনের জেলে আপনাকে যেতে হবে না। এবং ওমানের মধ্যে অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে কিনা, যারা ওমানে আছেন দীর্ঘদিন ধরে তারা জানেন বছরের শেষ এবং প্রথম এই দুই তিন মাস প্রচুর পরিমাণে চেকিং চলতেছে। সো যারা ওমানে থাকতে চাচ্ছেন অবৈধভাবে তারা সাবধানে চলাফেরা করবেন, প্রচুর পরিমাণে চেকিং চলতেছে। ওমানে লেবার কোড ধরতে পারলে আপনাকে জেল খাটিয়ে তারপর দেশে পাঠিয়ে দিবে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে ওমান প্রবাসী ভাইরা এই খবরগুলো জানতে পারে, যারা অবৈধ তারা সুন্দর মতো ওমানে বসবাস করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওমানের বিভিন্ন ধরনের কাজের খবর পেতে, বিভিন্ন ধরনের আপডেট নিউজ পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।